আরে বাবা, পানি রাইত 10টা 11টা অইছে, অত পানি, বান্দর নিছইন টানিয়া নিয়া। রাইত দিন আমরা ঘর বানাইছি যদি তেরপাল আনাইয়া, বান্দর অইছি। একদিনও পরে আমরা খাইছি না, পরে খিচুড়ি করিয়া দিছইন, তে খাইছি। আর ওই তো দোকান বাট ঘর, এটা লইয়া গেছে বাসাই বাসাই, এক সারাইয়া গালাবায়। বহুত কষ্ট বিনিময় আছিলাম। অখন মলাল তো নাইছি, গেছিলাম মাল আনতাম, আইছি না। ও মলা মাইনষে লইয়া আইলে তাবাইয়া নেন গিয়া, আপনারা গুণ পাইছি বালা। ডাকি ডাকি নাম দিছো, খাইমু, দোয়া করমু। আমার টেন সাহেব আমারে ঘর দিয়া গেছে, আমার নামে। আমি অত গুরুত্বা বিয়া দিছি অনো থাকি। পানি বন্যা এমলা আমি দেখছি না, আমি এমলা দেখছি না বাবা, এবার খুব পানির মতন। খাড়া খাড়ার ভিতরে পানি, ঘরর ভিতরে অত পানি গেছে, এই গলা পানি। আমারে ওখানে বইয়া দিছে নে সালো, আনা মরি গেলাম কিনে। আমরা সালো বান্ধ গেছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্বিতীয় দিনের মতো আমরা দেশ বিদেশের প্রবাসী বন্ধু মহলের পক্ষ থাকি বানারাই এই প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ত্রাণ নিয়ে আইছি। তো এই ত্রাণের মধ্যে আমরার আছে এই 5 কেজি চাউল, 2 কেজি আলু সহ তেল, ডাল, লবণ, মরিচ, এই দই সব কিছুই আছে। 11টা আইটেম নিয়ে আমরা আসছি। ইনশাআল্লাহ আমরা তৃতীয় ধাপের জন্য প্রস্তুতি নিয়েছি। আজকে আমরা দ্বিতীয় ধাপ। আপনারা সবাই দেশ বিদেশি প্রবাসী আমরা বন্ধু বান্ধবের জন্য দোয়া করবেন, যাতে এইরকম তারা সাহায্যের হাত আগামীতেও আমাদের মধ্যে বাড়িয়ে দিতে পারে। আর আমরা তৃতীয় ধাপে এই আশা করছি এই যারা পুনর্বাসন ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর। আপনারা সবাই দেশ বিদেশের প্রবাসী বন্ধু বান্ধবের জন্য দোয়া করবেন।
বানারাই, দক্ষিণ বানারাই সব ক্ষতিপূর্ণ হইছে, বাড়িঘর পানি ভিজিয়া গেছে সব। আর তো মাল সামান যা আছে সব ক্ষতিগ্রস্ত হইছে, ভিজছে ওগুলো।
এর আগে ত্রাণ পাইছিলা নি?
এর আগে দিছে, আরো বহুত জনে দিছে আনিয়া, তাহলে এটা বাড়িত পাইছি আমরা। এটা তো বাড়ি বাড়ি ঘরে ঘরে নিয়া নৌকা দিয়া দিছে। আর এখন মনে করো আপনারা গাড়ি দিয়া নিয়া এখানে স্কুলও দিরা, এটা সবে পার। জি।
আসসালামু আলাইকুম। বন্যা 2024-র বন্যা অত্যন্ত ভয়াবহ একটা রূপ ধারণ করছে। বিশেষ করি অইলো গি আমরার ইকানো টেংরা ইউনিয়নর কুনাগাঁও, টগরপুর, আদিনাবাদ এরিয়া বিশেষভাবে এফেক্টেড অইছে। ইকানো আদিনাবাদেদি দুইটা ভাঙ্গন দিছে, একটা ভাঙ্গন দিছে, একটা কুনাগাঁওয়েদি দিছে। তো আমরা সেই সুবাদে আমরা চিন্তা করলাম যে সব মহল থেকে তো ত্রাণ বিতরণ চলের, দেশ এবং প্রবাসের বন্ধু বান্ধব মিলিয়া আমাদের একটা গ্রুপ আছে, আমরা গ্রুপ থাকি একটা উদ্যোগ নিলাম। দ্বিতীয়বারের মতো আমরা আদিনাবাদ ত্রাণ বিতরণ করতেছি। এখানে আমরা 65টার মতো ত্রাণ আমরা দিতেছি মানুষজনদের, যারা হতদরিদ্র, যারা অসহায়, আসলে বন্যায় যাদেরকে ক্ষতিগ্রস্ত করে ফেলেছে, বিশেষ করে।